আসসালামু আলাইকুম বাংলা ভাষাভাষী যে সকল বন্ধুরা, দাদারা যে যেখান থেকে যুক্ত হয়েছো, তোমাদের কিন্তু আজকে দুর্দান্ত একটা ক্লাস উপহার দিতে যাচ্ছি। প্রথমেই একটু বলে নিই তোমাদেরকে কচি করে, সেটা হলো যে যারা Passage Narration নিয়ে কথা বলছো তাদেরকে আমি রিকোয়েস্ট করব যে Passage Narration eighty percent eighty percent প্রশ্ন কিন্তু তোমার হবে এই ইন্টারোগেটিভ সেন্টেন্স থেকে, যেটা আজকে আমরা সলভ করতে যাচ্ছি। প্রথমে একটু কথা বলে নেই, তুমি যদি ইন্টারোগেটিভ সেন্টেন্স নাই চেনো তাহলে তুমি সলভ করবা কিভাবে, প্রশ্ন এরকম থেকেই যায়, তাই কিনা? সো বন্ধুরা, তোমাদেরকে আগে একটু পরিচিত করাই নেই যে ইন্টারোগেটিভ সেন্টেন্স আমরা আগে একটু চিনবো, প্রশ্নবোধক চিহ্ন। দেখো লাস্টে কিন্তু এরকম একটা সাপের ফনা থাকবে, হ্যাঁ এটা দেখো এখানেও একটা সাপের ফনা আছে, তাই না? এটাকে সাপের ফনা বলা হয়, দেখো, অর্থাৎ কোয়েশ্চেন মার্ক। আমি একটু মজা করে বললাম বন্ধুরা, তবে পার্থক্যটা কোন জায়গায় বন্ধুরা দেখো, এইখানে আমি বলেছি are you mad, দেখো এখানে কি বলেছি are you mad, তুমি কি পাগল। আর এখানে বলেছি how did you solve this, how did you solve this. So বন্ধুরা, তোমাদেরকে প্রথমেই একটা কথা বলে নেই যে পরিচিত হওয়া আগে এই ইংরেজির জগতে সবচেয়ে জনপ্রিয় নয়টা ডাব্লিউএইচ ওয়ার্ড আছে, নয়টা ডাব্লিউএইচ ওয়ার্ড আছে। সেই ডাব্লিউএইচ ওয়ার্ডের মধ্যে আমি একটা ওয়ার্ড এখানে ব্যবহার করেছি, তাই না? দেখো ডাব্লিউএইচ ওয়ার্ডগুলো কি কি, যে who, whose, whom, who, whose, whom. তারপরে কি বলবা how, where, when, how, where, when. তারপরে কি বলবো which, what, which, what, why, তাই কিনা? এই নয়টা সবচেয়ে জনপ্রিয়, এগুলো একটু প্রয়োজনে একটু মনে রাখবা বন্ধুরা। বলে রাখি একটা কথা যে এই যে ইনভার্টেড কমাটা, এই যে ইনভার্টেড কমাটা, এই ইনভার্টেড কমা তুলে দিয়ে আমরা নর্মালি কিন্তু দ্যাট বসাই, কিন্তু বলেছি ইন্টারোগেটিভ সেন্টেন্সে দ্যাট বসানো হারাম, কবিরা গুনাহ হবে, দেওয়া যাবে না, দ্যাট দেওয়া যাবে না ইন্টারোগেটিভ সেন্টেন্সে। তাহলে কি দেবো? এটা কিছু দেওয়াই যাবে না, কারণ এরা নিজেরাই কনজাংশন হিসেবে কাজ করে। পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় কনজাংশন ডাব্লিউএইচ ওয়ার্ড এই নয়টা, যে নয়টার কথা আমি বললাম, এটা মনে রাখবে। তার মানে কি ডাব্লিউএইচ ওয়ার্ড এই নয়টা থাকলে এখানে that mat কিচ্ছু দেওয়া যাবে না, যা আছে তাই বসবে। কিন্তু এই জায়গায় তো ডাব্লিউএইচ ওয়ার্ড নাই, এই জায়গায় তো আর দিয়ে শুরু হয়েছে, are you mad, are you mad. দেখো এখানে কি ডাব্লিউএইচ ওয়ার্ড আছে? নাই। অর্থাৎ এটা হলো সাহায্যকারী ভার্ব দিয়ে শুরু হবে, সাহায্যকারী। এখন তোমার মনে প্রশ্ন থাকতে পারে সাহায্যকারী ভার্ব তো অনেক আছে, যেমন আছে বি ভার্ব আছে, do verb আছে, have verb আছে, মডাল ভার্ব আছে, এনি ভার্ব থাকতে পারে। ডাব্লিউএইচ ওয়ার্ড না থাকলে আমরা কচি করে একটা কনজাংশন নিব, তার নাম কি বন্ধুরা বলো তো? ইফ। এইটা মনে রাখবা, ইফ মনে রাখবা। কি মনে রাখবা? ইফ বা ওয়েদারও বসে, কিন্তু ওটার বানান ভুল হতে পারে, তাই আমরা ওটা নেব না, আমরা কোনটা নেব? ইফ নেব। সো বন্ধুরা চলো শুরু করা যাক, কয়েকটা সলভ করে আসি, কি বলো? Okay start. দেখো আমরা ইফটা আগে মুছে দিচ্ছি, আমরা একটা একটা করে সলভ করবো আর কি। হ্যাঁ দেখো প্রথমটা আমরা সলভ করব, যেহেতু এইটা সেইড টু পরিবর্তন হবে, এখানেও সেইড টু পরিবর্তন হবে কচি করে, ঠিক আছে কিনা দেখো। তাহলে সেইড টু পরিবর্তন হয়, এখানেও কিন্তু এস কে ডি হবে আক্সড, এখানেও কি হবে এস কে ডি হবে আক্সড, আক্সড হবে এস কে ডি। আমি একটু ভালো করে লিখি, এই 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 asked, S K D. আসলে আক্সড উচ্চারণ হয় না, তোমার আস্কেড বলবো আমরা, সমস্যা নাই। তাহলে আমরা লিখলাম যে the man, দেখো বন্ধুরা, the man asked me. এখানে কি দেবো? ইনভার্টেড কমা থেকে এই মাত্র শিখেছে, ডাব্লিউ ওয়ার্ড থাকলে ডাব্লিউ ওয়ার্ডে বসবে, কিন্তু ছোট হাতের বসবে। হাউ, এটা কি বসলো? হাউ। দেখো বন্ধুরা, ওটা কিন্তু বড় হাতের এই ছিল, এখানে কিন্তু ছোট হাতের, কারণ ইনভার্টেড কমা তুলে দিয়ে বসালাম। এখন মজার কথা হলো, তুমি ডিডের কাজ আগে করবা না সাবজেক্টের কাজ আগে করবা, এটা কিন্তু মারাত্মক একটা ইম্পর্টেন্ট বিষয়। অবশ্যই ডিডের কাজ না, আগে আমরা ইউ এর কাজ নেব। You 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 you. দেখো আমরা বলে দিয়েছি, একটু মজা করে বলে নেই যে ইউ যদি কখনো থাকে তাহলে এটা হয় হি হবে, না হলে কি হবে? শি হবে। বন্ধুরা ভালো করে বুঝো, ইউ মানে হি হতে পারে বা শিউ হতে পারে। তো ইউ আমরা কোন পার্সন বলে? সেকেন্ড পার্সন। কোন পার্সন? সেকেন্ড। তাহলে আমরা যাব সেকেন্ডের উপরে, এই যে মি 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 মি, সাবজেক্টের উপরে যাব না। তাহলে মি, আমি যদি আমি যেহেতু বলেছি মি, তাহলে এটা কি অবজেক্টিভ ফর্ম আছে, এটা সাবজেক্টিভ ফর্ম হবে কি হবে? কি হবে বন্ধুরা বলো তো? আই হয়ে যাবে। মি অবজেক্টিভ ফর্ম, এখানে কি হয়ে যাবে? আই হয়ে যাবে। সো নর্মালি হি হতে পারে, শি হতে পারে, আবার তাহলে আইও হতে পারে। কি হতে পারে? আইও হতে পারে। তাহলে আমরা লিখবো how I, লিখলাম এই দেখো I, how I. তার মানে আমরা ছেলে হলে হি নিতে পারি, মেয়ে হলে she she নিতে পারি, আবার আমি নিজে হলে আই নিতে পারি, ইউটা আইয়ে পরিণত হয়। তো এখানে যেহেতু you me আছে, মি আছে, তাই আই হয়ে গেল, তাহলে আই। এখন এই সলভ ভার্বটা দেখো, একটু খেয়াল করে দেখো বন্ধুরা, সলভ ভার্বটা, হ্যাঁ আমি আবারও বলতেছি, খুব ভালো করে বোঝার চেষ্টা করবা যে এখানে কি আছে, সলভ আছে কিন্তু দেখো এস ও এল ভি ই। কিন্তু আজকে থেকে একটা জিনিস বেসিক শেখা নাও যে এর সামনে যদি কখনো ডিড দেখো, কি দেখো ডিড, এই যে ডিড আছে দেখো, তাহলে এই ভার্বটা মনে রাখবে, মনে মনে ধরে নেবে ইডি আছে, solved, S O L V E D আছে, সলভড আছে, মনে থাকবে তো? মনে করো যে কোনো ভার্ব এটা সলভ আছে, অন্য কোনো ভার্বও থাকতে পারতো, কিন্তু তার পূর্বে যদি কখনো ডিড আছে তাহলে ধরে নেবে ডিড যেহেতু ভি টু পাস্ট ফর্ম, তাহলে এই ভার্বটাও পাস্ট ফর্ম। এবং ন্যারেশনে সবসময় মনে রাখবে এই ডু, এই যে ডাজ এবং ডিড, এই do does did, এই তিনটা ভার্ব কি হয়ে যায়? গায়েব হয়ে যায়, নাই হয়ে যায়। কি হয়ে যায়? নাই হয়ে যায়। তার মানে কি এই ডিড কিন্তু বসবে না, বসবে কোনটা? এটা। তাহলে আমরা জানি, আমরা কিন্তু টেন্স পরিবর্তন কি শিখেছি বন্ধুরা বলো তো? টেন্স পরিবর্তন শিখেছি যে ভি ওয়ান থাকলে ভি টু, মানে প্রেজেন্ট ফর্ম থাকলে পাস্ট ফর্ম করে দেব, আর ভি টু মানে পাস্ট ফর্ম থাকলে কি করে দেবো? আগে হ্যাড বসায় নেব, আগে কি করব? হ্যাড বসায় নেব, নিয়ে ওই যে ভার্বটা ওইটারে ভি থ্রি করে দেবো, পাস্ট পার্টিসিপল ফর্ম করে দেবো। তাহলে দেখো আমরা এখানে কি লিখলাম? আই, ওই যে সূত্রের হ্যাড লিখবো, কারণ এই সলভ তো এখন ভি টুতে আছে, যে ডিড যেহেতু ভি টু তাই এটা ভি টুতে আছে। তাহলে আমরা লিখবো হাউ I had, তাহলে সলভ আছে কি? Solved, S L V D, solved. This থাকলে কি হয় বন্ধুরা? That. This থাকলে কি হয় বলো তো? দ্যাট হয়ে যায়। তাহলে ওটা কিন্তু খতম। আমরা এখন এটা সলভ করি বন্ধুরা, দেখো এটা একটু সলভ করি। তাহলে আমরা লিখবো the girl, the girl, এখানে তো আস্কড লেখা আছে সেইডের পরিবর্তে, এই যে সেইডের পরিবর্তে আমরা আস্কড লিখলাম, কারণ এই যে ইন্টারোগেটিভ সেন্টেন্স, তাই কিনা? তাহলে আমরা এটা লিখলাম, লেখা asked the, asked the boy. আচ্ছা এইখানে, এইখানে কিন্তু খেলা, এই দেখো এইখানে কিন্তু খেলা, কি বলেছে? এখানে কিন্তু আমরা কিছুই বসে নাই, শুধু হাও বসিয়েছিলাম, হাও। কিন্তু বন্ধুরা দেখো এইখানে কিন্তু আমরা ইফ বসাবো, কি বসাবো? ইফ। বলেই নিয়েছি ডাব্লিউএস না থাকলে আমরা কি বসাবো? ইফ বসাবো। দেখো ইফ বসা নিলাম, ইফ। এখন কি আর এর কাজ করবো না ইউ? না, অবশ্যই সাবজেক্টের কাজ করবো। তো বন্ধুরা দেখো সাবজেক্ট যেহেতু ইউ আছে, তাহলে আমি বলে দিয়েছিলাম ইউ থাকলে হি হবে, শি হবে, অথবা আইও হতে পারে। তাহলে আমরা ইউ চলে যাবো সেকেন্ড পার্সন, এটা কি সেকেন্ড না? ইউ কিন্তু সেকেন্ড পার্সন, তাই আমরা যাবো সেকেন্ডে। এটা হলো সেকেন্ড আর এটা হলো কি ফার্স্ট, মানে সেইডের আগে এটা হলো ফার্স্ট, এটা হলো সেকেন্ড। তো সেকেন্ডে গেলাম, যা দেখতেছি কি বয়, একটা ছেলে মানুষ, তাই না? ছেলে মানুষ, তাহলে আমরা হি নেব, তাহলে আমরা কি নেব? হি। সো বন্ধুরা এখন আর আছে বলো তো, আমি বলেই দিছি যে ভি ওয়ান থাকলে ভি টু, আর ভি টু থাকলে had plus V V three হবে, হ্যাড প্লাস কি হবে বলো তো? ভি থ্রি হবে। তাহলে আমরা ধরো যে if he লিখলাম, হি লিখলাম, ইউটা হি হলো, আরটা কি হবে? ওয়াজ হয়ে যাবে। তোমরা কিন্তু জানো যে বি ভার্ব এম is আর এর পাস্ট ফর্ম কি? ওয়াজ ওয়ার। বলো তো এম is আর এর পাস্ট ফর্ম কি? ওয়াজ ওয়ার। তাহলে এখানে তো হি এর সাথে আর ওয়ার হয় না, হি এর সাথে কি হবে? ওয়াজ হবে। তাই আমরা হি ওয়াজ নিলাম। If he was mad, if he was mad. তোমাদেরও কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে বন্ধুরা। I am trying to give you all the time this kind of technique, all the time I am trying to make you understand that how is it possible for me to be a kind of fluent speaker in English and become an excellent dexterous person in the field of English grammar, okay? So dear friends, dear brothers, sisters, ladies and gentlemen, sometimes you think about yourself that you are the disappointed person. Forget that. Think about yourself that you are the strong person of the world. You are the strongest person of the world, okay? এই দেখো আমরা আরো দুই একটা প্রশ্ন সলভ করি কচি করে। ওকে, রেডি হয়ে থাকো। দেখো গরিবের ডাস্টার, দেখো গরিবের ডাস্টার, আমরা এটা দিয়ে মুছে খুব আরাম, ডাস্টারের চেয়ে এটা দিয়ে খুব মুছে আরাম। বন্ধুরা দেখো, আর প্রচন্ড গরম, বুঝতেই পারছো, আমি কিন্তু প্যান্ট শার্ট পরে ক্লাস নিচ্ছি না, নিচে কিন্তু লুঙ্গি আছে। ওকে দেখো, ধরো লিখলাম the widow, দা কি বলতো? Widow. The widow said to the man. So বন্ধুরা এখন মজার ব্যাপারটা হলো যে এই উইডো মানে জানো তো, আবার উইন্ডো মনে করো না, উইন্ডো মনে করো না, উইডো মানে কি? বিধবা। উইডো মানে কি? বিধবা, মানে কি যার জামাই মরে গেছে, স্বামী মারা গেছে। তাহলে বউ মরে গেলে তাকে ইংলিশে কি বলবো? এর সাথে গেলে ইয়ার যোগ করে দিলে হয়ে যায় উইডোয়ার। ওকে, বলতেছে will you love me, will you love me? দুর্দান্ত একটা প্রশ্ন করেছে। বিধবা লোকটাকে একজন লোককে বলল আমাকে কি ভালোবাসবে? দেখো ঘটনা কি ঘটতেছে, বুঝছো, জামাই মারা গেছে, যাই হোক ব্যাপার না, সে কি আমাকে ভালোবাসবে? হ্যাঁ হতেই পারে একটা ইয়া, যাই হোক আমরা ওটা দেখবো না, আমরা দেখবো যেহেতু আগে দেখো এখানে কিন্তু ডাব্লিউএইচ কোশ্চেন, এই উইল কিন্তু মডাল, তোমরা জানো এখানে কিন্তু মডাল, সো আমাদের এখানে নিঃসন্দেহে ইফ বসবে, ইফ বসবে কিন্তু। সো আমরা আগে প্রথমে লিখে দেই the widow, the widow, এই সেটটা কিসে পরিণত হবে বন্ধুরা বলো তো? আক্সড, কারণ ওই যে প্রশ্নবোধক চিহ্ন যেন এ এস কে ডি হবে, আক্সড হবে। দেখো the widow asked the man, asked the man, asked the man লিখলাম। আচ্ছা the widow asked the man লিখলাম। এখানে কি নেব? ইফ নেব। কি কারণে বন্ধুরা বলে দিয়েছে ডাব্লিউএইচ ওয়ার্ড না থাকলে আমরা সরাসরি ইফ নেব। ইফ নিলাম, নিলাম কিন্তু if, if নিলাম, ইফ। তাহলে এখন এই ইউ কোন পার্সন বলো তো? ইউ যেহেতু সেকেন্ড পার্সন তাই আমরা সেকেন্ডে আসব, সেকেন্ড। আমি কিন্তু ন্যারেশনে সবসময় ফার্স্ট সাবজেক্টকে ফার্স্ট মনে করবা, আর এই সেইডের পরের অংশটাকে সেকেন্ড মনে করবা। যেহেতু সেকেন্ড পার্সন তাই সেকেন্ডে আসলাম। আইসা দেখতেছি যে পুরুষ মানুষ, তাহলে আমরা হি নেব, হি নিলাম। এখন উইলের পাস্ট ফর্ম কি বলো তো? তোমরাই বলো উড। উইলের পাস্ট ফর্ম কি? উড। তাহলে আমরা উড নেব, if he would. এই দেখো উড নিলাম। উডের পরে লাভ মি কোন পার্সন বলো তো? মি, মি মানে আমি, আমাকে। তাহলে ফার্স্ট পার্সন চলে আসবো ফার্স্টে। কোথায় চলে আসবো? এই মি চলে আসবে ফার্স্টে। এই যে ফার্স্টে এসে দেখতেছি কি উইডো মানে একজন মহিলা, উইডো কি বিধবা একজন মহিলা। তাহলে আমরা শি, এখানে কি শি নেব? নো, she নেওয়া যাবে না। মি মানে আমাকে, আর এই জন্য মহিলাদের এটা বানায় দেবো তাকে, তাহলে হার হবে। কি হবে? হার হবে। মনে রাখবা এই মি যদি কোথাও থাকে, মি যদি কোথাও থাকে, আর একটু ভালো করে লিখি, মি যদি থাকে তাহলে এটা হয় হিম হয়, তার না হলে হার হয়। যেহেতু মহিলা তাই হার হলো এই জায়গায়, দেখেছি না এখানে হার লিখলাম। ওকে, তাহলে আমরা আরেকটা প্রশ্ন একটু প্র্যাকটিস করি, প্র্যাকটিস করে শেষ করে দেবো। ইন্টারোগেটিভ এই কটা ভালো করে বুঝলেই হবে ভাই, এত প্যারা নেওয়ার কিছু নাই। আর ইন্টারোগেটিভ ইম্পারেটিভ এই দুটোই কিন্তু মূলত Passage Narration এ থাকে। আমরা ইন্টারোগেটিভ, তারপরে দেন আমরা এক্সক্লেমেটরি করব এবং অপটেটিভ করব, করে ইনশাল্লাহ আমরা Passage Narration এ যাব। ওকে, দেখো আরেকটা সেন্টেন্স লিখলাম, যে লিখলাম যে লিখলাম যে সামিয়া সেইড টু, ধরো লিখলাম আমরা মেহেদি, গরিবের নাম সামিয়া এবং মেহেদি, কারোর নাম মিলে গেলে কমেন্ট করে জানাবে যে আমার নাম মেহেদি, আমার নাম সামিয়া। ওকে, কি বললো যে Were you my were you my boyfriend? দেখো, মনে করো সামিয়া মেহেদিক বলতেছে তুমি কি আমার বয়ফ্রেন্ড ছিলে কোনো একটা সময়? থাকতে পারে, মনের কল্পনায় থাকতে পারে। আমরা এটা সলভ করবো। দেখো, তাহলে আমরা এখানে লিখলাম যে সামিয়া, তো সামিয়া মাইন্ড করো না কিন্তু, ঠিক আছে। সে একটু কি হবে, এস কে ডি আস্কড মেহেদি, কাকে জিজ্ঞেস করলো? মেহেদিকে জিজ্ঞেস করলো। জিজ্ঞেস করার পরে এইখানে কিন্তু দেখো ওয়ার, এই যে ওয়াজ এবং ওয়ার, দেখো ওয়াজ এবং কি ওয়ার, কিন্তু তার মানে এটা কিন্তু তোমার ডাব্লিউএইচ ওয়ার্ড না, ডাব্লিউএইচ ওয়ার্ড না, এটা হচ্ছে অক্সিলারি ভার্ব। তাহলে আমরা ইফ নেব, ইফ নিয়ে নিলাম, ইফ নিয়ে নিলাম। নেওয়ার পরে এখন দেখব যে এই জায়গায় ইউ আছে, ইউ ইউ কোন পার্সন বলে সেকেন্ড পার্সন, দৌড়াই আসো সেকেন্ডে। মেহেদি ছেলে না মেয়ে? মেহেদি অবশ্য ছেলেই হবে, শরীফ থেকে শরীফা তো হওয়ার কথা না, মেহেদি ছেলে, তাহলে আমরা হি নেব। কি নিলাম? হি। বলে দিছি ছেলে হলে হি নেব, মেয়ে হলে শি নেব। নিলাম হি। হি নেওয়ার পরে এখন কাহিনী ঘটবে কি দেখো, ওয়ার আছে, ওয়ার কি বলতো? ভি টু, ভি টু থাকলে কি হবে? Had plus V three, had plus V three. দেখো ওয়ার কিন্তু ভি টু, আমি আবারও বলতেছি এই ওয়ার ভার্বটা কিন্তু ভি টু পাস্ট ফর্ম, তাহলে পাস্ট ফর্ম হলে হ্যাড প্লাস কি হবে? ভি থ্রি হবে, তাই কি না? তাহলে আমরা এই সূত্রের হ্যাড নিলাম, হ্যাড নিলাম, হ্যাড নেওয়ার পরে বলো এই ওয়ারের ভি থ্রি কি? ওয়াজ ওয়ারের ভি থ্রি হলো বিন, এই দেখো বিন, এটা হলো ভি থ্রি, এটা হলো ভি টু, হ্যাঁ এই যে বিন। তাহলে আমরা এখানে কি নেব? এখন আর ওয়ার নেব না, এখন কি নেব? বিন নেব। এই দেখো বিন নিয়ে নিলাম। এখন বলো তো মাই কোন পার্সন? বলো তো তোমরা মাই, মাই মানে আমার, এটা নিঃসন্দেহে ফার্স্ট পার্সন, my I থেকে উৎপন্ন, I R V এই দুটো ফার্স্ট পার্সন, তাহলে ফার্স্ট পার্সন চলে যাবো ফার্স্টে, ফার্স্টে চলে আসবো, এই যে মাই ফার্স্টে চলে আসবে, ফার্স্টে ফার্স্টে এসে দেখতেছি কি সামিয়া, ফার্স্টে কে? সামিয়া, একটা মেয়ে, তাহলে কি হবে? মাই মানে আমার, এটা হয়ে যাবে তার, তাহলে হার হবে, বিন হার, হার কি হবে? বয়ফ্রেন্ড, এই যে boyfriend, F R I E N D. So আশা করি বন্ধুরা আমি অনেক চেষ্টা করি যে ভেঙে ভেঙে বোঝানোর জন্য। So I hope that you have enjoyed my class a lot. So dear brother, sister, ladies and gentlemen, as I am trying all the time to make you fit for any competition of the world, and if you want to be a fluent speaker in English, please watch my video every single day and enjoy your beautiful, fantastic, wonderful, dashing and a kind of gregarious, a gorgeous life. Okay, this is Mister This is Emrul Kayes. I am going to give you all the time this kind of technique and this kind of method, this kind of Chamalakka Kaushal which can help a, which can help you to build up your career decently. Thank you very much. Bye bye, tata, Allah Hafiz.